সাংবিধানিক কাউন্সিল আপনারা জানেন যে এটা একটা নতুন ধারণা। আমাদের যে গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়োগ আছে, যেটা হচ্ছে নির্বাচন কমিশন, অ্যাটর্নি জেনারেল, পিএসসি বা সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, স্থানীয় সরকার কমিশন, প্রতিরক্ষা বাহিনী সমূহের প্রধান। এই পদগুলোতে আগে যে নিয়োগটা হতো, যে পদ্ধতিতে নিয়োগটা হতো, সেখানে আমরা দেখতাম যে সেখানে এক ধরনের দলীয় নিয়োগটাই হতো। পরশুদিনও আপনারা দেখেছেন যে একটা সিদ্ধান্ত হয়েছে যে বিগত তিনটি নির্বাচন এই নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণেই এগুলো একটা ফলস ইলেকশন হয়েছে। সেজন্য এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং এর বাইরে যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোর নিয়োগটা কিভাবে হবে। তো যেহেতু আমরা একটা সংস্কার চাই, আজকের আলোচনার মূল জায়গা ছিল যে আমরা কি আগের নিয়মেই থাকবো না নতুন একটা সংস্কারে যাব। তো সেজন্য আমরা সেখানে যে বক্তব্যটা দিয়েছি, আমরা বলেছি যে আমরা এই হাজার হাজার লাখো তরুণের রক্ত জীবনদানের বিনিময়ে যে পরিবর্তন, এই পরিবর্তনে আমরা একটা সংস্কার চাই। আর সেই সংস্কারেরই একটা প্রস্তাবনা হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি। এনসিসি গঠনের ব্যাপারে বেশিরভাগ রাজনৈতিক দল একমত পোষণ করেছেন, কয়েকটি রাজনৈতিক দল এটার ব্যাপারে এখনো একমত হন নাই। আমরা আশা করছি ওনারা শীঘ্র একমত হবেন।
আপনাদের অবস্থানটা কি? আপনাদের অবস্থানটা বলবেন।
আমাদের অবস্থান হচ্ছে আমরা এনসিসি গঠনের পক্ষে। আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে। আমাদের এই জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন, সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি, হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা, বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতিকে এটার মেম্বার হিসেবে রাখার জন্য, যে প্রধান বিচারপতিকে রাখা দরকার। তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকব, কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা মতোই প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, তারপরে নির্বাচন হয়, তাহলে তারা একটা রাষ্ট্র মানে দলেরই একটা দলদাস লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়। এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল, বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অপেক্ষাকৃত অনেক বেটার একটা ফরমেশন আসতে পারে। এটা হচ্ছে আমাদের মত।
Monju.
প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, কয়েকটা রাজনৈতিক দল এই কথাটা তুলেছেন যে নির্বাহী বিভাগের ক্ষমতাকে খর্ব করা হচ্ছে কিনা। দেখেন, আমরা মৌলিকভাবে আবার বলছি কথাটা, আগে যে পদ্ধতিটা ছিল সেই পদ্ধতিটা আসলে নির্বাহী বিভাগ বলতে ওটা এক ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে যায়, একজনের ইচ্ছার উপরে চলে যায়। সেজন্য আমরা বলেছি যে এখানে আসলে নির্বাহী বিভাগের নামে একজন ব্যক্তির হাতে সব নিয়োগের এবং সব পছন্দের জায়গাটা চলে যায়। এবং আপনারা দেখেছেন যে নিয়োগগুলো যেভাবে হয়েছে, একটা ব্যক্তিগত সম্পর্ক, আঞ্চলিক সম্পর্ক, দলীয় সম্পর্কের ভিত্তিতে হয়েছে অতীতে। আমরা মনে করি এনসিসি যদি না হয় তাহলে আমাদের কিন্তু সংস্কারের যে একটা মৌলিক পয়েন্ট ছিল সেটাই আমরা ক্ষতিগ্রস্ত হব। কারণ এই প্রতিষ্ঠানগুলোর জন্যই সমস্যাগুলো হচ্ছে, নির্বাচন কমিশনের দুর্বলতার জন্য, বিচার বিভাগের দুর্বলতার জন্য এই অসুবিধাগুলো হচ্ছে। তাহলে আমাদের প্রাতিষ্ঠানিক ক্ষমতাগুলো, স্তম্ভগুলো শক্তিশালী হবে বলে আমরা এবি পার্টির পক্ষ থেকে আমরা।